Collyrium. Collyrium.
অঞ্জন, কাজল।
Come to a halt. Come to a halt.
হাঁটিয়া যেতে বন্ধ করা।
Circumcision. Circumcision.
লিঙ্গাগ্রের চর্মছেদন।
Congealment. Congealment.
বাধা অবস্থা।
Berg. Berg.
সমুদ্রে ভাসমান তুষার স্তূপ।
Eliminates. Eliminates.
বাছা, নিষ্কাশন করা। এড়ান, পরিহার করা, দূর করা, বাদ দেওয়া, পরিত্যাগ করা, অপসারিত করা, বিবেচনার যোগ্য না করা, অপনোদন করা।
Discolored. Discolored.
বর্ণহীন, বিবর্ণ।
Conglomerates. Conglomerates.
পিণ্ডীভূত করা, পিণ্ডীভূত হওয়া, বিভিন্ন বস্তুর পিণ্ড।
Farewell. Farewell.
তোমার মঙ্গল হোক।
Welldone. Welldone.
বাহবা, welldone. উত্তমরূপে কৃত, সুসংসাধিত, উত্তমরূপে পাচিত, সুকৃত। চলুন অনুশীলন করা যাক।
Collyrium. Collyrium.
অঞ্জন, কাজল।
Come to a halt. Come to a halt.
হাঁটিয়া যেতে বন্ধ করা।
Circumcision. Circumcision.
লিঙ্গাগ্রের চর্মছেদন।
Congealment. Congealment.
বাধা অবস্থা।
Berg. Berg.
সমুদ্রে ভাসমান তুষার স্তূপ।
Eliminates. Eliminates.
বাছা, নিষ্কাশন করা। এড়ান, পরিহার করা, দূর করা, বাদ দেওয়া, পরিত্যাগ করা, অপসারিত করা, বিবেচনার যোগ্য না করা, অপনোদন করা।
Discolored. Discolored.
বর্ণহীন, বিবর্ণ।
Conglomerates.
Conglomerates.
পিণ্ডীভূত করা, পিণ্ডীভূত হওয়া, বিভিন্ন বস্তুর পিণ্ড।
Farewell. Farewell.
তোমার মঙ্গল হোক।
Welldone. Welldone.
বাহবা। Well done. উত্তমরূপে কৃত, সুসংসাধিত, উত্তমরূপে পাচিত, সুকৃত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।